বিয়ের প্রস্তাব দিতে অনেকে ফুল, চকলেট কিংবা দামি উপহার দেয়, কিন্তু জেনে অবাক হবেন, চীনের কিছু অঞ্চলে একটা হাঁস দিলেই কেল্লা ফতে। বলছি চীনের গুইঝো প্রদেশের ডো সম্প্রদায়ে প্রচলিত এক অদ্ভুত রীতির কথা। এই রীতি অনুযায়ী বিয়ের আগে পাত্র পাত্রীপক্ষকে একজোড়া হাঁস উপহার দেবে। কিন্তু হাঁসই কেন? কারণ হাঁস এখানে শুধু উপহারই নয়, এটি বিশ্বস্ততা, প্রেম ও দাম্পত্য জীবনের প্রতীক হিসেবে ধরা হয়। যদি পাত্রী ও তার পরিবার হাঁসটি গ্রহণ করে, তবে বুঝতে হবে বিয়েতে তাদের মত রয়েছে। তবে শর্ত একটাই, হাঁস হতে হবে পুরোপুরি সুস্থ ও জীবন্ত। যদি হাঁসটি দুর্বল হয় বা পাত্রীপক্ষ পছন্দ না করে, তাহলে কিন্তু ছেলের বিয়ের স্বপ্ন পানিতে পড়ে যেতে পারে। তাই ডো সম্প্রদায়ের ছেলেরা জীবনসঙ্গী খোঁজার আগে প্রথমেই একটা সুন্দর স্বাস্থ্যবান হাঁস খোঁজা শুরু করে। এমন আরও মজার মজার তথ্য জানতে লাইক এবং সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন বিশ্বপ্রান্তরের ম্যাগাজিন ওয়েবসাইটটি।